হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের ডোমজুড় ইসকন মন্দিরের বনমালীর স্পেশাল ফুচকা। আসুন আপনারা ফুচকা সংগ্রহ করুন। তো চলুন চলে যায় ডোমজুড় ইসকন মন্দিরে, সেখানে বনমালীর স্পেশাল ফুচকা। তো আমিও দোকান লাগাই, সে ফুচকা বিক্রি করে, খুব সুন্দর ফুচকা। তো আপনারা যদি খেতে চান 10 টাকায় 5টা ফুচকা। এখন তো 10 টাকায় 5টা ফুচকা পাওয়া যায় না, কিন্তু আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে 10 টাকায় 5টা ফুচকা পাওয়া যায়। তো চলুন চলে যায় ডোমজুড় ইসকন মন্দিরে, সেখানে ফুচকা বিক্রি করছে বনমালী, আমি আপনাদেরকে দেখাই। তো আপনারা ফুচকা পেতে চাইলে অবশ্যই রবিবার করে আসবেন, ফুচকা আপনারা খেতে পারবেন। তো চলুন চলে যায় ডোমজুড় ইসকন মন্দিরে ফুচকা খাওয়াতে।
বনমালী, ও বনমালী, বনমালী ফুচকার দোকান, লোকজন ঢুকছে, এইবার ফুচকা খাবে। বনমালী বসে আছে, রেডি আছে, এইবার ফুচকা শুরু হবে। আসুন আসুন, এখানে ফ্রিতে ফুচকা, একটা কিনলে একটা ফ্রি, চলে আসুন এইখানে। হরে কৃষ্ণ, আসুন ফুচকা খান। স্পেশাল ফুচকা, আমাদের ডোমজুড় ইসকন মন্দিরের স্পেশাল ফুচকা। চলে আসুন ফুচকা খেয়ে মন্দিরে ঢুকুন। ডোমজুড় ইসকন মন্দিরের স্পেশাল ফুচকা আমাদের বনমালী বাবু বিক্রি করছে। হ্যাঁ, এই যে একজন কাস্টমার লেগে গেছে। হ্যালো, ফুচকা দাও। তো আমাদের ডোমজুড় মন্দিরের স্পেশাল ফুচকা। এই কটা 10 টাকায় কটা? 5টা, 10 টাকায় 5টা। একটা কাস্টমার চলে এসছে। আর এখানে সব কাস্টমার আছে, ওখানেও দাঁড়িয়ে আছে। একটু আসতে হবে, এসে এখানে 5টা 10 টাকায় 5টা, ভালোই দিচ্ছে। 10 টাকা 5টা কোনো দেয় না, আমাদের বনমালী বাবু দিচ্ছে 10 টাকায় 5টা। ডোমজুড় ইসকন মন্দিরের স্পেশাল ফুচকা। আর ডোমজুড় ইসকন মন্দিরের নিরামিষ কি সিঙ্গারা, এই যে নিরামিষ সিঙ্গারা, কোথায় গো সিঙ্গারা? 10 টাকা পিস। তো এখন তৈরি হচ্ছে, আপনারা তৈরি হতে তো চলে আসবেন এখানে, রোজ পাওয়া যায়, তাই তো? রোজ তো নাকি? রোজ 10 টাকা পিস, 10 টাকা পিস। চাউমিন আছে, এই যে ভেজিটেবল দেখুন কি সুন্দর বানিয়েছে আমাদের প্রভু, একদম সামনেও ওনার দোকান আছে, আর এখানেও বিক্রি করে আমাদের মন্দিরে। এই দুজন, ইনিও বানায় উনিও বানায়, দুজন একসঙ্গে বানায়। আর দেখতে পাচ্ছেন বনমালীর স্পেশাল ফুচকা বানানো শুরু হয়ে গেছে, দেওয়া শুরু হয়ে গেছে, খাচ্ছে লোকে। আর এখানে গাড়ি রেখে এই যে সিঙ্গারা, সিঙ্গারা সিঙ্গারা ভেজিটেবিল। আর এই যে গাড়ির কুপন 10 টাকা, কুপন 10 টাকা, তাই তো? 10 টাকায় কুপন। হরে কৃষ্ণ। হ্যাঁ, নতুন নতুন কাজটা রবিবার সানডে, আজকে খুব সুন্দর, আজকে সানডের দিন খুব সুন্দর লোকজন আসে, বেশি লোক আসে। আর সপ্তাহে একদিন তো ছুটি থাকে, ওই জন্য লোকজন আসে। তো এই যে, আর ওখানে দেখছেন ওলকপি, অনেকে বলেছিলেন যে ওলকপি দেখান, এই যে ওলকপি, এটা পালং, ধনে পাতা, ওলকপি। আর এইখানে গাড়ি দেখা 10 টাকা, জুতো এখানে রাখতে হবে, জুতো রেখে ভিতরে প্রবেশ করতে হবে মন্দিরে। আর এটা হচ্ছেন খেলনার দোকান, খেলনা ফেলনা পাওয়া যায় আমাদের। নারায়ণ প্রভু, নারায়ণ প্রভু বসে আছে। এই হরে কৃষ্ণ বলেন কেন?
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ। নারায়ণ প্রভু ডোমজুড় ইসকন মন্দিরের দোকান,
এটা ডোমজুড় ইসকন মন্দির। এখানে বাচ্চাদের খেলনা, মেয়েদের সাজ সব কিছু পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়।
দরকার পড়লে আপনারা আসতে পারেন।
হ্যাঁ, এই যে খেলনা দেখুন, কত রকমের খেলনা আছে দেখুন, এগুলো দাম, এগুলো বিভিন্ন রকম দামের আছে খেলনা, সব রকম দামের খেলনা আছে, আপনার এখানে এসে কিনতে পারেন।
হরে বল।
তো এইবার এটা হচ্ছে আমার দোকান। এটা আমি আপনাদেরকে দেখে, এই যে 100 টাকা করে বড় বড় ওড়না আছে, এই যে ওড়না, হরে কৃষ্ণ। আর গেঞ্জি আছে এখানে 100 টাকা করে গেঞ্জি হবে, 100 টাকায় বেশি, এগুলো 100 টাকা। জয় শ্রীরাম ওড়না, ডিজিটাল প্রিন্ট, শিবের ছবি আছে, কৃষ্ণের ছবি আছে, ডিজিটাল প্রিন্ট। এখানে আপনার ঘাগরা আছে বিভিন্ন রকমের, দেখতেই পাচ্ছেন। এখানে 600 টাকা, 350 টাকা, 600 টাকা, 350, 350, 350, 350, 350, 150, 350, 350, বিভিন্ন কোয়ালিটির আছে। আর জুতো আছে 120 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 250 টাকা, 250 টাকা, 350 টাকা, এইসব কোয়ালিটির আছে। তো অবশ্যই আপনারা এখানে এসে সংগ্রহ করবেন আমাদের ডোমজুড় ইসকন মন্দির, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ডোমজুড় ইসকন মন্দিরের ব্লগ, আপনারা আসবেন, এসে এখানে সংগ্রহ করবেন, সমস্ত জিনিস পাওয়া যায় বিকেলের দিকে। তো আসছে গৌর পূর্ণিমা উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। গৌর পূর্ণিমা আসছে, আপনারা সকলে এসে এখানে গৌর পূর্ণিমায় অংশগ্রহণ করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।